জাম গাছ থেকে পড়ে না ফেরার দেশে সুমন। সুমন পালের বাড়ি বেলোনিয়া মহকুমাধীন ভারতচন্দ্র নগর ব্লকের উত্তর বেলোনিয়া এলাকায়। পেশায় একজন সবজি বিক্রেতা। 10 বছরের শিশুকন্যা রয়েছে। গত বুধবার দুপুরে নিজ বাড়ির জাম গাছে উঠে জাম পাড়তে গিয়ে জাম গাছ থেকে পড়ে গিয়ে গুরুতর আহত হয়। এলাকার কিছু যুবকের সহায়তায় সুমন পালকে তড়িঘড়ি বেলোনিয়া হাসপাতালে নিয়ে আসার পর শান্তিরবাজার জেলা হাসপাতালে স্থানান্তরিত করে দেওয়া হয়। পরবর্তী সময়ে শান্তিরবাজার জেলা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকেও সুমনের অবস্থা বেগতিক দেখে জিবি হাসপাতালে স্থানান্তরিত করে দেয়। বৃহস্পতিবার ভোরে চিকিৎসকের চিকিৎসা সাড়া না দিয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করে সুমন। এর মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই উত্তর বেলোনিয়া এলাকায় লোকজন শোকস্তব্ধ হয়ে পড়ে। বৃহস্পতিবার জিবি হাসপাতাল থেকে সুমনের মৃতদেহ নিয়ে আসা হয় নিজ বাড়িতে। সুমনের মৃতদেহ বাড়িতে পৌঁছতেই কান্নায় ভেঙে পড়ে স্ত্রী, কন্যা সহ সুমনের মা বাবা, আত্মীয় পরিজন ও বন্ধু বান্ধব। এরপর চোখের জলে শেষ বিদায় জানিয়ে শেষকৃত্য সম্পন্ন হয় সুমনের।
কি হয়েছিল গতকালের ঘটনা?
ওই তো তার নাম হচ্ছে সুমন পাল। গতকাল এই জায়গাটার নাম উত্তর বিলোনিয়া।
বা এলাকায় জায়গাটার নাম? আচ্ছা, কি হয়েছিল?
গতকালকে জাম পাততে উঠছিল গাছের উপরে।
হুম।
তো সবসময় এরকম উঠে, তাই কালকে জাম পাততেও আছে, এমনি ফট করে মাথা চক্কর দিছে না কিটা, গাছের থেকে ঘুরে গেছে।
আচ্ছা,
নতুন 10 হতে উপর হাত, 10 হতে 12 হাত উপরে হইব।
আর কেউ আসছিল না সাথে?
আছিল বাড়ির ফ্যামিলি লোক টোক আছে।
আচ্ছা, কটার সময় এই ঘটনা গতকালকে?
ওই 12:30টার দিকে।
গতকাল 12:30টার দিকে।
হ্যাঁ, এরপরে এবার আমরা ধীরে ধীরে বিলোনিয়া হসপিটালে নিছি।
এরপরে? হ্যাঁ।
এখানে যাইয়া মাথা দুদিক দিয়ে ফাটছি, দিয়ে তারপর সিলে টিলে দিছি।
আচ্ছা।
এরপরে ডাক্তার লগে লগে শান্তিবাজার রেফার করে দিছে।
হুম।
হিয়ান থেকে সিটি স্ক্যান করা হয়েছে, সিটি স্ক্যান করার ডাক্তারে আবার হিয়ান থেকে আবার রেফার করে দিয়েছে দিবি।
জিবিতে।
হ্যাঁ, এরপরে ডাক্তারে বহুত চেষ্টা করছে, আর টিকাইতে পারছে না।
তারপরে?
তাই আজকে ভোর 4:30টার দিকে মারা গেছে।
আচ্ছা, তো ওর ফ্যামিলিতে আর কে কে আছেন?
ওই তো মিসেস আছে আর একটা মেয়ে আছে, মেয়েরা মনে হয় ফোরে না ফাইভে জানি পড়ে।
কি করেন উনি?
উনি তো নদীর পারে সবজি কাঁচা ব্যবসা করে, সবজি ব্যবসা করে।
সবজি ব্যবসা করেন।